একদিকে BarishaHaq-এর স্বামী আইসিইউতে ভর্তি, অন্যদিকে ইয়াসিন মিথিলার বিয়ে নিয়ে সোশ্যাল মিডিয়ায় নতুন ঝড়। অন্যদিকে ব্যবসায়ী তনিকে ঘিরে বিস্ফোরক অভিযোগ, নিজের মেয়েকে নাকি এবার বিদেশে পাচার করে দিবে এমন দাবি তুলছে তারই প্রথম স্বামী। এবার শোবিজের আলোচিত প্রমোটার BarishaHaq-এর জীবনে নেমে এসেছে সবচেয়ে কঠিন মুহূর্ত। তার স্বামী আলভি রায়হান সীমান্ত বর্তমানে আইসিইউতে লড়ছেন জীবন মৃত্যুর সঙ্গে। গুরুতর অসুস্থ হয়ে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন দেশের আলোচিত ব্রাঞ্চ প্রমোটার BarishaHaq-এর স্বামী আলভি রায়হান সীমান্ত। তাকে এই মুহূর্তে হাসপাতালের আইসিইউতে রাখা হয়েছে বলে জানিয়েছেন ব্র্যান্ড প্রমোটার BarishaHaq নিজেই। BarishaHaq-এর স্বামী আলভি রায়হান সীমান্ত একজন নাট্য নির্মাতা। স্বামীর অসুস্থতার খবর ফেসবুকে নিজেই জানিয়েছেন এই ব্র্যান্ড প্রমোটার নিজেই। রোববার মানে 23 নভেম্বর দুপুরে ফেসবুকে এক পোস্টে বারিশা লেখেন, আমার হাজবেন্ডকে হসপিটালের আইসিইউতে নেওয়া হয়েছে, সবাই দোয়া করেন প্লিজ, আল্লাহ ভরসা। বারিশা জানান, সীমান্ত ডেঙ্গুতে আক্রান্ত এবং শারীরিক অবস্থার অবনতি হলে তাকে আইসিইউতে নেয়ার পরামর্শ দেন চিকিৎসকেরা। BarishaHaq একাধারে উপস্থাপিকা, নৃত্যশিল্পী, মডেল ও অভিনেত্রী। 2008 সালে বিটিভির কুইজ শো ও বিতর্ক অনুষ্ঠানে অংশ নেয়ার মাধ্যমে তার মিডিয়ায় পথ চলা শুরু হয়। পরে বুলবুল ললিত কলা একাডেমি থেকে ক্লাসিক্যাল নৃত্যে প্রশিক্ষণ নেন তিনি। উপস্থাপনা ও নৃত্যের পাশাপাশি তিনি অল্প সময়ে নাটকে অভিনয় করে জায়গা করে নেয় শোবিজ। বর্তমানে অভিনয় ও মডেলিংয়ের চেয়ে ব্র্যান্ড প্রমোশন সংক্রান্ত কাজেই বারিশাকে দেখা যায় বেশি। এবার আলোচিত ব্যবসায়ী তনির বিরুদ্ধে রাস্তায় নামলেন তারই প্রথম স্বামী সাখাওয়াত। আজকাল সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে আলোচিত নাম ব্যবসায়ী তনি, আর তাকে ঘিরেই আবার নতুন করে শুরু হয়েছে বিতর্কের ঝড়। কারণ এবার সরাসরি রাস্তায় নেমে এসেছেন তনির প্রথম স্বামী। তার অভিযোগ, মেয়েকে পড়ালেখার নাম করে বিদেশে পাচার করে দিতে চান তনি। কিন্তু প্রশ্ন উঠেছে, মা কিভাবে নিজের মেয়েকে পাচার করবে? এই যুক্তি শুনে নেটিজেনরাই হতবাক। অনেকে বলছেন, এতদিন এই বাবার আবেগ কোথায় ছিল? মেয়ে লন্ডন যাওয়ার আগেই তো কথা বলার সুযোগ ছিল, এখন মেয়ে বিদেশে আর বাবা নেমেছেন ভাইরাল হতে। এদিকে অনেকেই তনির পক্ষ নিয়ে বলছেন, মা যতই খারাপ হোক সন্তানের খারাপ কখনোই চাবে না, আর মেয়ের টাকা মায়ের কাছেই রাখে, তাতে বাবার এত আপত্তি কেন? এদিকে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ইয়াসিন ও মিথিলা নতুন করে আবারও বিয়ে হলো। হ্যাঁ, ঠিকই শুনছেন, আগের বিয়ের সময় পাশে ছিল না তাদের পরিবার। ঠিক সেই কারণেই এবার পরিবারের উপস্থিতিতেই আবারও বিয়ে করলেন তারা। ভিডিওতে দেখা যায় সাধারণ কিন্তু পরিপাটি আয়োজন, ধুমধাম করে স্বজন বন্ধু বান্ধব পরিবারের সবাইকে হাসি মুখে নিয়ে এবার বিয়ে সারলেন মিথিলা আর ইয়াসিন।